দর্শক, ফেসবুকে যদি দুটি কাজ করেন আপনারা কখনোই কপিরাইট স্ট্রাইক খাবে না। প্রথমত আপনাদেরকে ফেসবুক ওপেন করতে হবে। ফেসবুক ওপেন করার পরে আপনারা চলে যাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসিতে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে দেখুন সাপোর্ট ইনবক্স, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা দেখতে পারবেন যে আপনার কোন ভিডিওতে সমস্যা আছে। যদি আপনারা অনেক সময় আমরা মিউজিক ইউজ করে থাকি বা বিভিন্ন ক্লিপস, অন্য ক্লিপস ইউজ করে থাকি, সেক্ষেত্রে আমাদেরকে
your alert আছে, এটাতে ক্লিক করে আপনারা দেখতে পাবেন আপনাদের কোনো ভিডিওতে কপিরাইট ইস্যু আছে কিনা। সো আপনারা এখান থেকে চেক করবেন।
কপিরাইট স্ট্রাইক দেওয়ার আগে কিন্তু এখানে আপনাদেরকে সতর্ক করবে। আপনারা এখান থেকে দেখে দেখে কিন্তু প্রতিদিন দুই থেকে তিনবার করে এখানে চেক করবেন। এখান থেকে দেখে আপনারা ভিডিওগুলো ডিলিট করে দিলে আপনাদের কপিরাইট স্ট্রাইক আর আসবে না। দ্বিতীয় যে অপশনটি হচ্ছে সেটি হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনাদেরকে যেতে হবে। প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে লেখা আছে যে পেজ রিকমেন্ডেশন, এটাতে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা চেক করবেন আপনাদের ফেসবুক পেজে কোনো কপিরাইট ইস্যু আছে কি না। এখানে দেখুন বন্ধুরা, উপরে কোনো কপিরাইট ইস্যু নাই। এখানে দেখতে পাচ্ছেন যে পেজ is recommended, আমাদের পেজটিতে কোনো সমস্যা নাই, কোনো ভায়োলেশন নাই। কিন্তু আপনারা যদি মনিটাইজেশন অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন, এখান থেকে দেখতে পাবেন যে পেজ not eligible. উপরে কিন্তু লেখা আছে কোনো মনিটাইজেশনে কোনো ইস্যু নাই, কিন্তু এখানে লেখা আছে যে পেজ not eligible. এটা কিন্তু বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট ক্রিয়েটরে আসে থাকে। আমার অন্য আরেকটি পেজ আছে, সেটিতে আমি অরিজিনাল কন্টেন্ট আপলোড করি, সেখানে কিন্তু লেখা আছে পেজ not eligible. এটি আপনারা কিভাবে দূর করবেন? আপনাদেরকে প্রতিদিন লাইভে যেতে হবে তিন থেকে চার মিনিট করে। যদি লাইভে যান, এই এটি অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে। সো বন্ধুরা, আপনারা এই দুটি কাজ নিয়মিত করবেন, দুই ঘন্টা বা তিন ঘন্টার ভিতর ভিতর আপনারা চেক করতে পারবেন, বা দিনে দুই থেকে তিনবার করলেও হয়ে যাবে, আপনাদের পেজে কোনো সমস্যা হবে না। আর এই ইস্যুটা যেটা আছে, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আমাদের পেমেন্ট আসবে কি না, যদি পেজ not eligible থাকে আমাদের পেমেন্ট আসবে কি না। আমার যে পেজটিতে অন্য আরেকটি পেজ আছে, সেই পেজে ফোরটি এইট কে ফলোয়ার্স, সেই পেজে পেমেন্ট হয়ে গেছে উনিশ তারিখে। পেজ not eligible লেখা থাকলেও আপনারা মনিটাইজেশন অ্যাপ্লাই করলেও পেয়ে যাবেন, এবং কি যাদের আর্নিং হয়েছে সেই আর্নিংটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।